আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 22শে জুন 2025 রোজ রবিবার দেশের দিকে ধেয়ে আসছে অতি প্রবল শক্তিশালী নিম্নচাপ। দেশের বিভিন্ন অঞ্চলে এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে বিক্ষিপ্ত, কোথাও মাঝারি এবং কোথাও ভারী বর্ষণ। এমন পরিস্থিতি স্বাভাবিক হতে না হতেই আগামী 25শে জুন থেকে 27 বা 28শে জুনের মধ্যে উপকূলে আছড়ে পড়তে পারে নতুন একটি শক্তিশালী নিম্নচাপ। নিম্নচাপের হাত ধরে বাড়তে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দাপট, চলতে পারে টানা 3 থেকে 5 দিন মতো। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ সহকারে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে আজ থেকে বৃদ্ধি পেতে যাচ্ছে মাঝারি থেকে ভারী বর্ষণ, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো গত কয়েকদিন আগে বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট লঘুচাপটি তৈরি হয়েছিল তা ইতিমধ্যেই দুর্বল হয়ে সাগরে বিলীন হয়ে গেছে এমনই দেখা যাচ্ছে। তবে নিম্নচাপটি দুর্বল হলেও বঙ্গোপসাগরে এখনও পর্যন্ত গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং উপকূলীয় অঞ্চলগুলোতে খুলনা ও বরিশাল বিভাগে এখনও পর্যন্ত বৃষ্টিপাত ঘটাচ্ছে, যা পরবর্তী 24 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হওয়ার কারণে 3 নম্বর সতর্ক সংকেত জারি করেছিল। সেই সতর্ক সংকেত আজ সকালে উঠিয়ে নিয়েছে। এদিকে এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় অধিকাংশ জেলার আকাশ এখনও পর্যন্ত মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল এবং বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলার আকাশ কিছুটা মেঘলা রয়েছে। তবে দেশের অন্যান্য অঞ্চলের আকাশ পুরোপুরি পরিষ্কার রয়েছে। ঢাকা বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশ মেঘমুক্ত অবস্থায়। চট্টগ্রাম বিভাগের কক্সবাজার বাদে প্রত্যেকটা অঞ্চলের আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ আমরা এই মুহূর্তে পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। অপরদিকে ময়মনসিংহ বিভাগেও ভারী বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হচ্ছে। সিলেট বিভাগেও এই মুহূর্ত থেকেই দেখা যাচ্ছে কিছুটা মেঘমালা তৈরি হচ্ছে। রংপুর বিভাগের দিকেও কিছুটা মেঘমালা তৈরি হচ্ছে। তো আজ রাতের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের একাধিক স্থানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি মোটামুটি আবহাওয়া এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। ঢাকার আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে প্রত্যেকটা অঞ্চলের আকাশই পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতি আগামীকাল থেকে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে 22শে জুন দুপুরের পর হতে, যা চলতে পারে 3-4 দিন মতো।
তো প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তের উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে আসলাম রবিবার 22শে জুন কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটে। তো সকালের পর হতে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থাকতে পারে। তবে চট্টগ্রাম বিভাগে তেমন কোনো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে না। ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলির ওপর দিয়েও ভারী বৃষ্টিযুক্ত মেঘের আনাগোনা থাকতে পারে। তো এমন অবস্থায় খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট এই অঞ্চলগুলো ধরে এবং যশোরের দু এক অঞ্চল, এদিকে মেহেরপুর, শৈলকুপা, ঝিনাইদহর বিভিন্ন জায়গার ওপর দিয়ে বিচ্ছিন্নভাবে কিছুটা বিক্ষিপ্ত, কোথাও মাঝারি এবং কোথাও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল ধরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দুপুরের মধ্যে। অপরদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগের জেলাগুলিতেও এমন পরিস্থিতিতে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রাম, এদিকে হাওড়া, হুগলি, কলকাতা শহরের বিভিন্ন জায়গার উপর দিয়ে বৃষ্টিপাত অতিক্রম করার আশঙ্কা করা যাচ্ছে সকাল থেকে দুপুরের মধ্যে। এছাড়াও আসাম, গৌহাটি অঞ্চলের দিকেও ভারী বৃষ্টিযুক্ত মেঘের অবস্থান থাকতে পারে। এজন্য বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত, কোথাও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের মধ্যে। এছাড়াও প্রিয় দর্শক, পরবর্তী সময় ঢাকা বিভাগের রাজবাড়ী, পাংশা এই অঞ্চলগুলো, ফরিদপুর, মকসেদপুর, টঙ্গিপাড়া, গৌরনদী এই অঞ্চলগুলোর বেশ কিছু স্থানে গোপীনাথপুরের আশেপাশ দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে সারা দেশের মেঘমালা কেটে যাচ্ছে এবং দিনের ভ্যাপসা গরম এবং তীব্র রোদ ওঠার সম্ভাবনা রয়েছে। বিচ্ছিন্নভাবে কিছুটা আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী এই অঞ্চলগুলো ধরে। বিক্ষিপ্ত মেঘের উপস্থিতি থাকলেও রোদের তীব্র ভ্যাপসা গরম আস্তে আস্তে বৃদ্ধি পেতে পারে। এছাড়াও দুপুরের পর হতে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, খুলনার উপকূলীয় অঞ্চল এবং চট্টগ্রামের কক্সবাজার ও বান্দরবান জেলার দু এক অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তো ঢাকার আজকের আবহাওয়া পরিস্থিতি দেখা যাচ্ছে মোটামুটি অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ নিয়ে ঢাকা বিভাগের প্রায় প্রত্যেকটা জেলার আবহাওয়া বিরাজমান থাকতে পারে। এজন্য ঢাকাতে কিছুটা আজ ব্যাপক হারে রোদ এবং তীব্র ভ্যাবসা গরম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের জেলাগুলিতেও দুপুরের পর হতে আস্তে আস্তে মেঘমালা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগেরও এদিকে লালপুর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, তাড়াশ, নওগাঁ, জয়পুরহাট জেলাতেও বিচ্ছিন্নভাবে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ নিয়ে আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। রংপুর বিভাগেরও রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাতেও অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে প্রিয় দর্শক, রাতের পর হতে আবহাওয়া পরিস্থিতি আস্তে আস্তে পরিবর্তন দেখা যাচ্ছে। রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের প্রত্যেকটা অঞ্চল জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এজন্য এই সমস্ত অঞ্চলগুলো জুড়ে বিক্ষিপ্ত কোথাও মাঝারি এবং কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে 22শে জুন রবিবার রাতের বেলায়। তো সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা বিভিন্ন জায়গার ওপর দিয়ে এই বৃষ্টিপাত অতিক্রম করার আশঙ্কা করা যাচ্ছে। সিলেট বিভাগে সাময়িক কিছুটা বন্যা পরিস্থিতি হওয়ার মতো সম্ভাবনা নেই, তবে নিচু গ্রামগুলো কিছুটা প্লাবিত হতে পারে অতি ভারী বর্ষণের প্রভাবে। অন্যদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কেন্দুয়া এই অঞ্চলগুলো এবং রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার ও বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে 22শে জুন থেকেই, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং বেসরকারি আবহাওয়া সংস্থাগুলো। তো প্রিয় দর্শক, রংপুর বিভাগে বেশ কয়েকদিন কোনো মাঝারি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হয়নি, তবে ভারী বৃষ্টিপাত প্রবেশ করতে চলেছে অতি শীঘ্রই আগামীকাল থেকেই। অপরদিকে রাজশাহী বিভাগেরও প্রায় অধিকাংশ জেলাতেই 22শে জুন থেকে বিক্ষিপ্ত কোথাও মাঝারি কোথাও ভারী বর্ষণ রাতের বেলায় শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দিনের বেলায় আবহাওয়া পরিস্থিতি দেশের অধিকাংশ জেলায় পরিষ্কার থাকবে, তবে যে বৃষ্টিপাত আসতে চলেছে উত্তরবঙ্গের দিকে, এই বৃষ্টিপাত শুধুমাত্র রাতের বেলায় হওয়ার সম্ভাবনা। এছাড়া প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে বিক্ষিপ্ত কোথাও মাঝারি বৃষ্টিপাত রাতের বেলায় থাকতে পারে। আসাম, শিলচর এই অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও 23 তারিখের পর থেকে দেখুন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জেলাতেই বিক্ষিপ্ত কোথাও মাঝারি কোথাও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 23 তারিখে দিনের আবহাওয়া পরিষ্কার থাকতে পারে, রাতের বেলায় এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আবহাওয়া পরিস্থিতি মোটামুটি রাত্রেবেলায় পরিবর্তন হবে, দিনের আবহাওয়া অপরিবর্তিত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ছিল পরিস্থিতি। এছাড়াও নিম্নচাপ একটি আসতে চলেছে, তো আমরা সরাসরি সেই নিম্নচাপের আপডেটে চলে আসলাম। তো দেখুন, আগামী 24 বা 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণাবর্তটি তৈরি হয়, তবে এই ঘূর্ণাবর্তর হাত ধরে আবারও কিছুটা 3 থেকে 4 দিন মতো টানা ভারী বর্ষণ উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। আগামী 25শে জুন নাগাদ ঘূর্ণাবর্তটি উপকূলের কাছাকাছি এলাকায় অবস্থান করতে পারে এবং 26 বা 27শে জুন নাগাদ উপকূলে আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আসন্ন ঘূর্ণাবর্ত বা লঘুচাপ বা নিম্নচাপটি উপকূলে আঘাত হানলে আরও কিছুদিন 26 তারিখের পর হতে টানা বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আল্লাহ হাফেজ।